আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে চমৎকার পার্টি কালেকশন ড্রেস চলে আসছে। যারা স্পেশালি এই ধরনের কটনের কাজের মধ্যে ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন, যেটার প্রাইস শুরু হয় দু হাজার পঞ্চাশ থেকে চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ পর্যন্ত। আজকে সেই ড্রেস দিয়ে দিব মাত্র সতেরোশো পঞ্চাশ। যারা পারচেস করবেন তারা তো মাত্র জিতে যাবেন পাঁচশো থেকে ছয়শো টাকা। বাজেট ফ্রেন্ডলি ড্রেস দিব হচ্ছে, কোয়ালিটিটা সুপার কোয়ালিটি পাবেন। ছয়টা কালার, এটা হচ্ছে টরেশের মধ্যে পাবেন, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে পাবেন, জাস্ট কেউ রেড মনে করবেন না। এটা হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে থাকবে, এখানে ব্ল্যাক টোনের মধ্যে পাবেন, এখানে স্কিন কালারের মধ্যে পাবেন। ছয়টা কালারই কিন্তু সুপার কালার, পছন্দ হওয়ার মতো ড্রেস।
লাইট কফি।
এটা দোপাট্টা দেখে তো একটু মন ভরে যাবে, কারণ হচ্ছে দোপাট্টা যে সুপার এক্সক্লুসিভ, তার মধ্যে আবার কটনের দোপাট্টা, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম গুচ্ছ জমাট বাঁধানো সব ডিজাইনার কালেকশন, ডিজাইনার কাজ। দোপাট্টা দুপাশে এরকম বর্ডারে কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ, সাথে সেলফ সুতোর কাজ পাবেন। প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশে। পারচেস করবেন মানে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা আপনি জিতে যাবেন।
টান দে।
কিভাবে জিতে যাবেন? মার্কেট যাচাই করবেন, কোয়ালিটি দেখবেন, ইনশাল্লাহ স্যাটিসফ্যাকশন কাজ করবে। সালোয়ার এটা পিওর কটন, সালোয়ার নিচে বর্ডার প্যানেলে কাজ পাবেন। আর এটা হচ্ছে জামাটা, দেখেন কি সুন্দর কাজ এবং ইউনিক ডিজাইন দিব, পছন্দ হবেই হবে।
কদিন পর আয়া পড়বো মার্কেটে।
এটা দেখেন কাজ কি এত সুন্দর গুছানো কাজ। এগুলো যা দেখেন সব প্যাটার্নও হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর চমৎকার কাজ পাবেন এবং প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ কাপড়ের সাথে মনে হয় যেন মেশে আছে, মনে হবে যে প্রিন্ট, কিন্তু প্রিন্ট না, এগুলি সব কিন্তু এমব্রয়ডারি কাজ এবং এত সুন্দর সেলফ সুতোর চমৎকার ডিজাইন, মাল্টি সুতোর কাজ। প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দামানটা থাকবে, এখানেও খুব সুন্দর গুছানো কাজ পাবেন, কাটওয়ার্ক থাকবে। আর এটাই কিন্তু সিকোয়েন্স নাই এই ড্রেসে। আর যারা স্পেশালি সিকোয়েন্সের ড্রেস পছন্দ করেন না তারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা পরতে পারেন এবং এত এত সুন্দর। এটা সালোয়ারটা পিওর কটন, সব সালোয়ারের নিচে বর্ডার প্যানেলে কাজ থাকবে, গুছানো কাজ। আর এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট দেখেন প্রত্যেকটা দোপাট্টা সাইজও কিন্তু অনেক বড় থাকবে। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম চমৎকার কাজ পাবেন, পুরো জমিন জুড়ে মাল্টি সুতোর কাজ, দুপাশে বর্ডারে সেলফ সুতোর কাজ, সাথে সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন। প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা পছন্দ হবে, শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন, প্রতিদিনই কিন্তু এই ধরনের চমৎকার ড্রেস চলে আসছে।
মেরুন।
আর পেয়ে যাচ্ছেন রিজনেবল বাজেটে দু হাজার পঞ্চাশ থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটের ড্রেস পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশে। প্রত্যেকটা ড্রেস সুপার কোয়ালিটি, হাতার বর্ডার প্যানেলে কাজ পাবেন, সালোয়ারগুলিতে সব সুন্দর গোছানো কাজ থাকবে, বর্ডারে কাজ পাবেন, এত সুন্দর। এটা পুরোটা কিন্তু হেভি এমব্রয়ডারি উইথ মাল্টি সুতোর কাজ। আর প্রত্যেকটা দোপাট্টা কাপড়ের যা আছে সব কালার ম্যাচিং করা পাবেন। এটা দোপাট্টা ডিজাইনটা দেখেন, কারণ এটা যেখানেই পরে যান সেখানেই আপনাকে ভালো লাগবে। কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আর স্পেশালি কিন্তু আমাদের মা বোনরাও কিন্তু এই ধরনের অনেক ড্রেস পছন্দ করেন, যারা স্পেশালি কটনের ড্রেস পছন্দ করেন। That means মানে হচ্ছে আপনি গরম কেন সারা বছর সব ওয়েদারেই পরতে পারবেন।
Navy blue, গরম শীত সবসময়।
আর কটনের ড্রেস মানে কিন্তু শান্তির ড্রেস। সো আমরা দিচ্ছি আপনাকে রিজনেবল বাজেট। এখানে বোরিংয়ের কাজ করা থাকবে, এখানে কাটওয়ার্ক করা থাকবে, আর এটা হচ্ছে হাতাটা থাকবে, হাতার বর্ডারে কাজ পাবেন। প্রত্যেকটা সালোয়ারে কিন্তু সুন্দর গুছানো একটা দামানে কিন্তু এরকম একটা প্যানেল পাবেন। এটা পুরোটাই হেভি এমব্রয়ডারি মাল্টি সুতোর কাজ। আর দোপাট্টাগুলি সব কালার ম্যাচিং করা পাবেন। পছন্দ হবে মাত্র মানে হচ্ছে পারচেস করে নিয়ে নেবেন। যদি আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা কম বাজেটে পেতে চান এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আপনি পারচেস করে নিয়ে নেবেন। জাস্ট মার্কেট যাচাই করে নেবেন। মার্কেট আমরা বারবার বলি যে আপনি মার্কেট যাচাই করে নেবেন, ড্রেসের কোয়ালিটি যাচাই করে নেবেন।
লাইট কফি,
এটা হচ্ছে লাইট কফি শেডের মধ্যে পাবেন, অল ওভার চমৎকার বডি জুড়ে কাজ। কারণ এটা মেক শিওর করার পরে প্রত্যেককেই অনেক সুন্দর একটা লুকিং দিবে। কারণ হচ্ছে এগুলি কিন্তু ইউনিক ডিজাইন, কটনের মধ্যে ইউনিক ডিজাইন।
ওকে,
প্রাইস কিন্তু এগুলি আমরা দু হাজার বাইশশো তেইশশো রাখছি না, মানে হচ্ছে আপনাকে পাঁচশো থেকে ছয়শো টাকা হোলসেল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
এছাড়া হোলসেল বাজেট।
DressBon থেকে প্রোডাক্ট পারচেস করা মানে আপনি হচ্ছে মিনিমাম মার্কেট প্রাইসের সাথে কম্প্যারিজন করে চারশো থেকে পাঁচশো টাকা আপনি কম পাবেন। সেম এই ডিজাইনগুলিও কিন্তু এতটা কম বাজেটে কিন্তু আমরা দিচ্ছি। কোয়ালিটি বারবার বলি, আমরা কোয়ালিটিটা কনফার্ম করি, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কালার গ্যারান্টি এবং প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ।
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক টোনের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর।
চমৎকার।
আর স্পেশালি যারা হচ্ছে যারা সিকোয়েন্সের ড্রেস পছন্দ করেন না, আমি একবারেই যদি বলি এটা হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন, কারণ সিকোয়েন্সের ড্রেস অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই কিন্তু একটু ভারী কাজের ড্রেস পছন্দ করেন। That means হচ্ছে এরকম ডিজাইনের কালেকশন পছন্দ করেন, তারা কিন্তু এগুলি নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা কাপড় কিন্তু একদম একদম পিওর কটন, পিওর কটন মানে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সুইস কটনের মধ্যে পাবেন।
আচ্ছা, সুইস
এটা সালোয়ারটা, জাস্ট সালোয়ার দোপাট্টা সব কালার ম্যাচিং করা, এত সুন্দর সুন্দর ড্রেসগুলি দিয়ে দিচ্ছি।
বর্ডার
জাস্ট আপনারা হলো যে সময় থাকতে এগুলি পারচেস করে নিয়ে নেন। বাইশশো তেইশশো টাকা বাজেটে তো পারচেস করতেছেন অলরেডি, কিন্তু এত সুন্দর ডিজাইনটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন। এবং ছয়টা কালারই কিন্তু একদম পছন্দের কালার, কাজের কোয়ালিটিগুলিও কিন্তু একদম সুপার সুপার কোয়ালিটি।
রানিং।
এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটাও আরও অসম্ভব সুন্দর। এবং পুরো ড্রেস জুড়ে দেখেন কাজের কোয়ালিটি, দেখেন কি সুন্দর কাজ, একদম গুছানো পেটানো কাজ। এগুলি যা দেখবেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে। আর এটা যে এতটা সফট, মানে এতটা মিহি ড্রেস, পরলেই তো আরাম, পরলেই শান্তি। আর এগুলির মধ্যে কিন্তু কোনো রকম ব্যাক সাইডে কাজ আপনি পাবেন না, এগুলির মধ্যে কিন্তু আলাদা করে কোনো সেমিজ পরতে হবে না।
হাতা,
সো আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, যেটা হোলসেল বাজেটে পাচ্ছেন।
সালোয়ার, সালোয়ার প্যানেল।
কারণ এইসব ড্রেসগুলির মার্কেট প্রাইস কিন্তু দু হাজার পঞ্চাশ থেকে পঁচিশশো পঞ্চাশ এখন পর্যন্ত অলরেডি সেল। সো আপনারাও পারচেস করতে পারেন DressBon থেকে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দোপাট্টা দুপাশে বর্ডারে এখানে এখানে যে ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন এবং এখানে মাল্টি সুতোর কাজ, সাথে কাটওয়ার্ক করা। প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।